একদমই ব্যতিক্রমী ডেলিভারি আজকে। কি কি বাচ্চা যাচ্ছে আমি একটু দেখাই, এটা একটু পরে দেখাই, এটা এই পাশে দেখাই, এইটা আগে দেখাই। এটা অনেক ভারী, অনেকগুলো বাচ্চা আছে মাশাআল্লাহ। তো এইখানে সর্বমোট 7টা বাচ্চা যাচ্ছে, আমি একটু তুলে তুলে এখানে দেখাই। মাশাআল্লাহ, কলম্বিয়ান যে বাফ ব্রাহ্মা, দানব আকৃতির মুরগি, জিয়ান্ট বাফ ব্রাহ্মা, এটার বাচ্চা, এই 7 পিস বাচ্চাই আমাদের গোলমাল অফারে কিন্তু নিয়েছে। আজকে চতুর্থবারের জন্য উনি হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের এক আর্মি অফিসার নিচ্ছে। সাহেব এর আগেও আমার কাছে অনেক বাচ্চা নিয়েছে, তো এর আগে আমি ওনাকে কলম্বিয়ান বাফ ব্রাহ্মার বাচ্চা দিয়েছিলাম। তো আমি নিজের থেকে অ্যাডভাইস করেছিলাম যে এই জাতের বাচ্চা আপনি নিতে পারেন। তো এই জাতের বাচ্চা নিয়েছিল আলহামদুলিল্লাহ। তো সেই মুরগিগুলো দেখে তার আত্মীয় আবারও তাকে বলেছে যে এই বাফ ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা না, এই বাফ ব্রাহ্মা নিয়ে দিতে হবে। তো উনি আমার কাছ থেকে 7 পিস বাচ্চা আবারও নিল আলহামদুলিল্লাহ, 3 3 6 আর 1 7। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাগুলো কোয়ালিটি দেখুন। আমি কিন্তু প্রথমে বলেছি আমাদের ফার্মে বর্তমানে 20 দিন থেকে প্রায় 35 36 দিন 40 দিন বয়সের যে বাচ্চাগুলো আছে, সমস্ত বাচ্চাগুলো একই রেটে আপনারা সংগ্রহ করতে পারবেন, মাত্র 700 টাকা পিস, শুধুমাত্র ওয়াইন্ডোর ছাড়া। এর সাথে 7 পিস বাচ্চা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা একটু দেখাই, এটার বাচ্চা আগে এগুলো আগে রেখে দিই, এগুলো আগে রেখে দিই। এটার বাচ্চা দেখলে কিন্তু আরো আশ্চর্য হয়ে যাবেন। আমি এত চঞ্চল বাচ্চাগুলো মাশাআল্লাহ। আমাদের ফার্মের সমস্ত বাচ্চাগুলো একদম 100% ভ্যাকসিন করা। আমাদের এত মুরগি, প্রতিটা ব্রুডারে আলাদা আলাদা বয়স করে কিন্তু আমরা বয়সের মুরগিগুলো আমরা আলাদা করে এখানে ব্রুডিং করছি। এখানে কোনো কিছুর ঘাটতি নাই, ভ্যাকসিন অন্যান্য যে বায়োসিকিউরিটি আছে এগুলোর কোনো ঘাটতি নাই। তো এইটা দেখাই, এটা আজকে পতেঙ্গা যাবে, এক আফা নিয়েছে আলহামদুলিল্লাহ। এইটা কিন্তু ব্যতিক্রমী বাচ্চা, 4টা দাঁতের, সর্বনিম্ন 4টা দাঁতের, উনি দুইটা দুইটা করে 8 পিস বাচ্চা নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি সবচাইতে আমাদের ফার্মের সে দামি মুরগি, এই যে ওয়ান ডট স্ল্যাশ লেফট colour, এটার একটা মেল একটা ফিমেল আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। এটার বয়স 1 মাস মাশাআল্লাহ। এছাড়া দেখুন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় মুরগি অন্যতম জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটা কিন্তু বাফ ব্রাহ্মা, কিছুক্ষণ আগে যে ব্রাহ্মাটা দেখালাম ওর চেয়ে একটু ছোট হয়, দেখতে কিন্তু অসাধারণ হয়। এটার হচ্ছে দুইটা বাচ্চা। এছাড়া আমি আরো দেখাই, এই যে ডলফে সিল্ক, মাথার খোপা এত বড় হবে শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যাবে, আর সমস্ত শরীর চিকন চিকন পালকে আবৃত, মনে হবে যেন ম্যাও, মানে বিড়ালের বাচ্চা মনে হবে, বিলাতি বিড়ালের মতো। তারপর এটা কিন্তু দুইটা, তারপরে আসিস কে? এই যে এটা দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো হচ্ছে হোয়াইট টেল জাপানিজ বেনথাম। এই বেনথাম মুরগিগুলো এত সুন্দর হয়, মানে লেজটা অল টাইম খাড়া করে রাখে, মানে ময়ূরের মতো, গরিবের ময়ূর যাকে বলা হয়, ময়ূরের মতো লেজটা অল টাইম খাড়া করে রাখে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর এই ছোট ছোট জাতের মুরগিগুলো খাঁচায় অনেকগুলো পালন করা যায়। আরেকটা বৈশিষ্ট্য আমি পেয়েছি, আমাদের ফার্মে প্রায় 3 বছর যাবত এই ছোট জাতের মুরগিগুলো পালন করে আসছি। কোনো মুরগি এখন পর্যন্ত উমে বসতে দেখি নাই, অর্থাৎ ডিমের তা দিতে দেখি নাই, অর্থাৎ ডিমের জন্য এই মুরগিগুলো রাজা, আপনি পালতে পারেন। তো এই 8টা মুরগি ওনার জন্য পাঠাচ্ছি আজকে প্রথমবারের মতো। সবাই দোয়া করবেন যেন এই সমস্ত যেই বাচ্চাগুলো পাঠাচ্ছি রিভিউ যেন ভালো থাকে, মানে ওখানে পৌঁছার পর যাতে ওরা সুস্থ সবলভাবে বাচ্চাগুলো হাতে পায় এবং সফলভাবে পালন করতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।